আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rannar canbus-এর নতুন আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো খুব সহজভাবে চুলায় তৈরি করা চিকেন বারবিকিউ। যাদের হুটহাট চিকেন বারবিকিউ খেতে ইচ্ছে করে, বাসায় কয়লা থাকে না বা কয়লা কোথায় পাওয়া যায় অনেক সময় আমরা জানি না, তাদের জন্য আজকে এই রেসিপিটি খুব ইজি হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। এইখানে আমি 1.5টা মুরগি নিয়েছি, আর এখানে 1.5টা মুরগি হচ্ছে আমার এখানে 3.5 কেজি হয়েছে ওজনে। তো মুরগির পিসগুলোকে ভালো করে আমি কেটে নিয়েছি, আর এখানে আমি বড় বড় করে দাগ করে কেটে নিয়েছি যাতে করে মশলাটা মাখালে মুরগির ভিতর পর্যন্ত একদম পৌঁছায়। আর এখানে আমি লেগ পিসগুলো একটু আস্ত রেখেছি, আর বডির যে পিসগুলো আছে ওই পিসগুলোকে আমি হচ্ছে কেটে নিয়েছি, যেহেতু আমরা এটা চুলায় করব এজন্য। তো যাই হোক, এভাবে করে আমি সবগুলো মুরগির মাংসের গায়ে কিন্তু দাগ কেটে নিয়েছি। এভাবে করে দাগ কেটে নিলে মশলাটা পৌঁছাবে এবং বারবিকিউটা কিন্তু অনেক খেতে ভালো হবে। প্রথমে এখানে দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, তারপর দিয়ে দিয়েছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর এখানে দিয়ে দিয়েছিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণ স্কিন সহ পেঁপে বাটা, যেটা আমার স্কিপ হয়ে গিয়েছে। আর দিয়ে দিলাম আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আজকে ব্যবহার করব আমি প্যাকেট মশলা। তো এখানে আমি প্যাকেটের পুরাটা মশলাই দিয়ে দিচ্ছি। আর এখানে ব্যবহার করছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে এখন আমি হাতের সাহায্যে সবগুলো উপকরণের সাথে মাংসগুলো ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে ঘষে ঘষে মিশাতে হবে যাতে করে মশলাগুলো মাংসের গায়ে একদম লেগে থাকে, ভিতর পর্যন্ত পৌঁছায়। তো মাংসগুলো আমার এখন মশলার সাথে মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাংসগুলোকে রেস্টে রেখে দিব প্রায় 2 ঘন্টার মতো। আর এই বারবিকিউটা যদি আপনি রাতে তৈরি করেন তাহলে কিন্তু সকালের দিকে এই মশলাটার সাথে ম্যারিনেট করে রাখতে হবে, এতে করে কিন্তু মশলাটা মাংসের ভিতরে পৌঁছাবে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এখন আমি মাংসটাকে ঢেকে রেখে দিব। চলে এলাম 2 ঘন্টার পর, আর এখানে আমি আর কিছু মশলা অ্যাড করব। 2 ঘন্টা দেখেন মাংসটা কিন্তু একদম মশলার সাথে মিশে গিয়েছে। এরপর এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই, দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ টমেটো সস আর হাফ কাপ পরিমাণ বারবিকিউ সস। এখানে যদি আপনাদের বাসায় টক দই না থাকে সেক্ষেত্রে গুঁড়া দুধ আর লেবু রস একসাথে মিক্স করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি সবগুলো উপকরণ আবারও মাংসর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো উপকরণ মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 1/3 কাপ সয়া সস। সয়া সসটা দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। আর এখন আমি ম্যারিনেট করতে রেখে দিয়েছি। প্রায় 5 ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন ফিরে এলাম 5 ঘন্টা পর। আর এখন আমি কালারের জন্য সামান্য একটু জর্দা রং ইউজ করেছি, তবে এটা আপনারা সম্পূর্ণ স্কিপ করতে পারেন। আমি যেহেতু ভিডিও করছি আর দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। এই পর্যায়ে এখন আমি সবগুলো চিকেন ভেজে নেব। আর একটা তাওয়াতে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো সয়াবিন তেল। তেলটা যখন হালকা একটু গরম হয়ে গিয়েছে, এই পর্যায়ে আস্তে আস্তে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু প্রথম দিকে একটু হাই হিটে দিতে হবে। যখন মাংসটা হালকা একটু সিদ্ধ হয়ে যাবে, তারপর হচ্ছে এটা একদম লো আঁচে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মাংসগুলোকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করেছিলাম। আর এখন ঢাকনা তুলে আপনাদের সাথে শেয়ার করছি। যখন একটা পার্ট হয়ে যাবে, অপর পার্ট আবার এভাবে করে উল্টে দিতে হবে। আমার চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লো আঁচে আছে। এই তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু মুরগিগুলো ভাজা হয়ে গিয়েছে আর একদম পোড়া পোড়া একটা ভাব এসেছে। আমি আরেকটু উল্টিয়ে দিচ্ছি, আমার কাছে মনে হয়েছে যে আরেকটু ভাজা হবে। এভাবে করে উল্টিয়ে আমি সবগুলো মাংস কিন্তু ফ্রাই করে নিয়েছি। এভাবে করে খুব সহজেই কিন্তু বারবিকিউ করা যায়। খুব সহজ করে আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি আজকে রেসিপি ভালো লাগে, ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে মাংসগুলো আমার হয়ে গিয়েছে, এখন আমি একটা সার্ভিং ডিশে নিয়ে সার্ভ করে নেব। দেখে কিন্তু একদমই মনে হয় না যে এটা চুলায় তৈরি করা। আর খেতে তো অসম্ভব মজা হয়েছে, তৈরি না করলে কিন্তু আপনি একদমই বুঝতে পারবেন না। আমি একটা মাংস আপনার সাথে কেটে শেয়ার করছি, কতটা সফট হয়েছে আর কতটা জুসি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আশা করছি আজকের রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আর কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন।